আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দ্বীপ আছে যেখানে গাছপালা, প্রাণী, এমনকি ভূদৃশ্য এত অদ্ভুত যে মনে হবে আপনি যেন অন্য কোনো গ্রহে চলে গেছেন? আজ আমরা যাব সেই রহস্যময় সুকাত্রা দ্বীপে, Yemen এর দক্ষিণে আরব সাগরের মাঝখানে, যা পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন এবং অনন্য দ্বীপগুলোর একটি। Yemen এর একটি অংশ হলেও এটি মূল ভূখণ্ড থেকে প্রায় 350 কিলোমিটার দূরে অবস্থিত। দ্বীপটি প্রায় 132 কিলোমিটার লম্বা এবং 50 কিলোমিটার চওড়া। 2008 সালে এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবেও ঘোষণা করা হয়। এখানকার প্রাকৃতিক পরিবেশ এতটাই বিশেষ যে বিশ্বজুড়ে বিজ্ঞানীরা একে পৃথিবীর গ্যালাপাগোস নামেও ডেকে থাকেন। সুকাত্রা দ্বীপের সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য হল এর অদ্ভুত উদ্ভিদ ও গাছপালা, যেমন DragonBloodTree. এই গাছের পাতা ছাতার মতো ছড়ানো আর এর রস দেখতে গাঢ় লাল রঙের, যা একদম রক্তের মতো। প্রাচীনকালে এই রস ঔষধ, রং এবং ধূপ তৈরিতে ব্যবহার করা হতো। এছাড়াও আছে DesertRose কিউকাম্বার ট্রি। দ্বীপের উপকূল জুড়ে সাদা বালির সৈকত, নীল সবুজ পানি আর উঁচু চুনাপাথরের পাহাড় মিলে তৈরি করেছে এক অপূর্ব দৃশ্য। উদ্ভিদের মতো এখানকার প্রাণী জগতও অসাধারণ। সোকাত্রায় পাওয়া যায় বিরল প্রজাতির পাখি, সরীসৃপ আর কাঁকড়া। সরীসৃপের প্রায় শতকরা 90% প্রজাতিই সুকাত্রার নিজস্ব। তবে বড় স্তন্যপায়ী প্রাণী এখানে খুব কম। দ্বীপের কিছু প্রজাতি এতটাই আলাদা যে বিজ্ঞানীরা বিশ্বাস করেন তারা লক্ষ লক্ষ বছর ধরে বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন অবস্থায় বিকশিত হয়েছে। উপকূলীয় জলজ প্রাণী ও প্রবাল প্রাচীরও এখানে অনন্য। ডলফিন, কচ্ছপ এবং রঙিন মাছের প্রজাতি পর্যটকদের আকর্ষণ করে।
সুকাত্রা দ্বীপের সবচেয়ে বড় রহস্য হল এর বিচ্ছিন্নতা। আধুনিক সভ্যতার ছোঁয়া এখানে খুবই কম। দ্বীপে কোনো বড় শহর নেই এবং দীর্ঘ সময় ধরে এখানে পৌঁছানো ছিল অত্যন্ত কঠিন। লোককথায় বলা হয়, বহু প্রাচীন যুগে সুকাত্রা ছিল ব্যবসায়ীদের গোপন বন্দর, যেখানে লুকিয়ে রাখা হতো দামি মশলা, ধূপ এবং ঔষধি গাছের রস। দ্বীপে প্রায় 50,000 মানুষ বাস করে, যারা মূলত মাছ ধরা, পশুপালন ও কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকেন। তাদের নিজস্ব সোকোত্রী ভাষা আছে, যা আরবির মতো হলেও একেবারেই আলাদা এবং প্রাচীন। এখানকার মানুষজন খুবই অতিথিপরায়ণ, আর তাদের জীবনযাপন এখনও প্রকৃতির সাথে নিবিড়ভাবে জড়িত। আজও সুকাত্রা দ্বীপ পর্যটকদের জন্য এক ধরনের লস্ট প্যারাডাইস। যারা প্রকৃতি ভালোবাসেন তারা এখানে এসে পাবেন অদ্ভুত এক অভিজ্ঞতা, যেমন ড্রাগন ব্লাড ট্রির ছায়ায় হাঁটাহাঁটি, স্বচ্ছ পানির লেগুনে সাঁতার কাটা আর চুনা পাথরের পাহাড়ে বিভিন্ন ধরনের ট্রেকিং। তবে এখানে ভ্রমণ করতে হলে পরিবেশ সংরক্ষণের নিয়ম মেনে চলতে হয়, কারণ সুকাত্রা দ্বীপ এখনও পৃথিবীর সবচেয়ে অক্ষত দ্বীপগুলোর একটি। সুকাত্রা দ্বীপ যেন পৃথিবীর বুকের এক টুকরো প্রাচীন স্বপ্ন, যেখানে সময় থমকে গেছে। প্রকৃতিপ্রেমী বা অভিযাত্রী যেই হন না কেন, সুকাত্রা দ্বীপ আপনাকে এমন এক জগতে নিয়ে যাবে যা আপনি কোনো দিন ভুলবেন না। আপনি যদি সুযোগ পান, এই বিস্ময়কর দ্বীপে একবার হলেও অবশ্যই ভ্রমণ করুন, কারণ এর মতো আর কোনো জায়গা পৃথিবীতে নেই।